ভক্তিতেই মুক্তি মেলে, চাওয়ার মতো চাইতে হবে, লোক দেখানো নয়। আজকে আমরা চলে আসলাম হযরত খান জাহান আলীর মাজারে, মাজার শরীফে দেখতে, ঘুরতে আর একটু মানত পূরণ করতে। অনেকেই মানত করে এখানে আসে, বেশিরভাগ মানুষই অনেক ভক্তি করে, শ্রদ্ধা করে। তো আমিও চলে আসলাম খান জাহান আলীর মাজারে। তো এটা হচ্ছে ভিতরের সাইড, আর ডান পাশে হচ্ছে খান জাহান আলীর মাজারের কবর, যেখানে কবর দেওয়া হয়েছে তাকে। আর এর পাশে হচ্ছে খাদেম আলীদের বসবাস, যারা মাজারের খাদেম আছে তাদের বাম সাইডে হচ্ছে তাদের বাড়ি ঘর, আর ডান সাইডে হচ্ছে হযরত খান জাহান আলীর মাজার। এটা হচ্ছে ভিতরে মাজার, এখানে ভিতরে মহিলাদের প্রবেশ করা নিষেধ এবং ভিতরে ভিডিও করা নিষেধ। মাজারের ভিতরে ভিডিও করা যাবে না এবং মহিলাদের প্রবেশ করা যাবে না। অনেকে মোমবাতি আগরবাতি নিয়ে যায়, তো বাহিরে দুইজন মহিলা আছে যারা জুতা পাহারা দেয় আর কি, কারণ আমরা বাঙালি চোর সব জায়গায় আছে, জুতা চোর। কারণ যা আসবে খালি পায়ে জুতা পরে চলে যাবে, এটা আমাদের বাঙালিদের স্বভাবে আছে, সবাই আবার না, কিছু কিছু মানুষের আছে আর কি। তো এখানে আপনি 5 টাকা 10 টাকা দিয়ে জুতা রাখতে পারবেন। আর ভিতরে অনেকেই মানত করে আসে, নামাজ পড়তে আসে, কেউ দান করতে আসে। তো আজকেও অনেকে নিয়ে আসছে, কেউ মুরগি নিয়ে আসছে, কেউ খাসি নিয়ে আসছে, কেউ গরু নিয়ে আসছে, যে যা মানত করে আর কি। অনেকের মানত পূরণ হয়, তার জন্য সবাই আসে। আমাদেরও ছোট্ট একটা মানত আছে, তার জন্য আমরা আসছি। তো এই তো ভিতরে তো ঢোকা যাবে না, তাই আমি উপর থেকে সেলফি স্টিক দিয়ে ভিতরে হালকা হালকা করে ভিডিও করার চেষ্টা করলাম। ওই তো ভিতরে কবর দেখা যাচ্ছে। এখন আমরা চলে যাব হচ্ছে দিঘির সাইডে। এই তো সেই দিঘি, যে দিঘিতে কালা পাহাড় সাদা পাহাড়ের বসবাস, মানে দুইটা কুমির আছে। তো সাদা পাহাড় আছে, কালা পাহাড় মারা গেছে। আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম সাদা পাহাড়কে দেখার জন্য, কিন্তু আমরা কুমিরটাকে দেখতে পারলাম না। তারপরে পুরোটা দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারছি আর কি। এই পুকুরে সব পুকুর নেই, দিঘি এটা, কারণ অনেক বড় পুকুর তো ছোট হয়, দিঘি বড় হয়। হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন আসে মানত পূরণ করার জন্য। অনেকে এই পুকুরের পানি নিয়ে যায় বাসায়, অনেকে এখানে গোসল করে। তো আমরাও এখানে, আমরা তো গোসল করি না, ছেলে মানুষ গোসল করতে পারে। এখানে ছেলে মেয়ে সবার গোসলের ব্যবস্থা আছে এবং কাপড় চোপড় চেঞ্জ করার ব্যবস্থা আছে। যারা আসতে চান আসতে পারেন। আমরা চলে গেলাম। এবার দিয়ে আমি দুইবার আসছি। দেখেন মানুষ, বাচ্চারা বিশেষ করে, এইখানে যে একটা কুমির আছে, কেউ ভয় পায়? কেউ ভয় পায় না, উন্মুক্তভাবে সবাই গোসল করে একদম নির্ভয়ে। এই জিনিসটাই খুব ভালো লাগছে যে কেউ কোনো ভয় পায় না, নির্ভয়ে গোসল করতেছে। আর মাজারে আসছি তবারক খাবো না সেটা তো হতেই পারে না। কিন্তু দুঃখের বিষয়, এই যে গরু ছাগল তারপর হচ্ছে দেশি মুরগি, এগুলো কোথায় যায়? মাজারে তবারক রান্না করছে ব্রয়লার মুরগি দিয়ে। আমি তো অবাক। যেখানে ছাগল অহরহ ছাগল দিতেছে মানুষ, দেশি মুরগি, হাঁস, তারপর হচ্ছে গরু, এখানে ওই জায়গায় ব্রয়লারের মুরগি দিয়ে তারা তবারক দিছে। তারপর তবারক খাওয়া শেষ, এখন আমি এই দিঘির পানিতেই ধুয়ে নেব প্লেটটা।
আর একটু নিজেকেও পা ভিজিয়ে নেব, কারণ আমার অনেক নামতে ভয় লাগে। অনেক পিছলা জায়গাটা, অনেক পিছলা, টাইলস করা, তার মধ্যে আবার পিছলা শ্যাওলা পড়া। তো যাই হোক, এই তো আমি প্লেটটাও ধুয়ে নিলাম এবং আশেপাশে ঘুরিয়ে দেখারও চেষ্টা করলাম। সবাই গোসল করতেছে, বেশিরভাগ ছেলেরাই গোসল করে, মেয়েরা একটু গোসলটা কমই করে। তারপর আসছি যখন বাজারের পানিতে একটু পাটা ভিজাবো না সেটা তো হয় না, তো একটু পাটা ভিজিয়েই নিলাম। তোমরাও কিন্তু চাইলে আসতে পারো এই জায়গায়। আসলে মানুষ অনেক সময় অনেক কিছুই মানতি করে থাকে, আর ভক্তিতেই মুক্তি। মানুষ যদি একটা জিনিসকে বেশি ভক্তি করে দেখবেন ওই উসিলায় তারই মাপ হয়ে যায়। তো আমাদের মাজারের ভিতরে কাজ শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর মাজারের বাহির সাইডে কিন্তু ডান বামে দোকানে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস আছে। আগে এরকম ছিল না, এখন অনেক দোকান হয়েছে, খাবারের দোকান আছে। এখন আবার নতুন করে পর্যটক কেন্দ্র বানাইছে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ যাইতে পারবে। ও ভিতরে একটা কাঁঠাল গাছ আছে যেটা দিঘির সাইডেই, আর দিঘির সাইডে এখন অনেক দোকানপাট বইছে। এই তো আমরা বের হয়ে গেলাম। আমাদের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর অবশ্যই একবার ঘুরে যাবে।
আপনারা ভিতরে আসেন, ফল বিস্কুট আপনি জেনে নেবেন মাজারের মধ্যে থেকে।